রং হচ্ছে আরেকটা পাশে একটা মুখার হৃদয়, ওই যে মুখারটা তো নয় না, বোতলটা কাটলে হয়, কাটার জন্য ইয়ে আছে, ব্লেড আছে। এটা মুখার করে ঢেলে দাও না একটু। এখানে কয়টা তারপরে দেওয়া আছে?
তোমাদের একটু এক্সপেরিয়েন্স বলো।
গুড এক্সপিরিয়েন্স, আর কি বলবো, এক কথায় শেষ সব কিছু।
তুমি বলো তোমার এক্সপেরিয়েন্স কি, আজকে কাজ করতে এসে একটু কিছু বলো,
খুবই অসাধারণ।
বিস্তারিত বলো।
বিস্তারিত পরে জানানো হবে, কাজ এখনো শেষ হয়নি।
ওকে, তোমাকে ধন্যবাদ, আবার আসছি।
আঁকানোটা হচ্ছে একটু ঝামেলা,
সাদা দিয়ে বেস দিয়ে নাও, তারপর আর বেশি সমস্যা হবে না। আপাতত এখন বুঝতে একটু অসুবিধা হচ্ছে তো।
এটা এদিক দিয়ে, হ্যাঁ ওই জন্য তো ওখানে একটা তার ছিল তো।
তোমরা ঠিক করে দাগগুলো দিয়ে নাও, মানে ফাঁকা ফাঁকা হলেও ঠিক করে নাও। আমি তো করতেইছি।
তাহলে যে যারা কালকে এসে বাধা সৃষ্টি করলো, তোমার না বলে নাচ শুরু করছে, বলে আসি আমরা।
আন্দোলন করছে বৈষম্য বিরোধী, ওরাই আগে এসে বৈষম্য করতেছে,
ওরা ভাব নিয়ে
রাজনৈতিক সুবিধা পাওয়ার ধান্দায়, এছাড়া আর কিছুই না।
আচ্ছা, আমি তো জানি না। আচ্ছা, মেয়েদের কাছে একটা প্রশ্ন, যারা এভাবে মানে ই করে তারা কি আদৌ স্মার্ট মনে করো তোমরা?
আমরা টোকাই মনে করি, যেটা সত্যি কথা, আমরা মনে করি টোকাই।
না, ধরো যদি স্মার্ট মনে করতো তাহলে আমি যাইতাম।
কোনো দিনও না, কোনো দিনও না, আমরা একদম টোকাই মনে করি।
হ্যাঁ, লাল খুললাম, হলুদ না?
ওই যে বোতল কাটা দিছিল তো, ওরকম বোতল কাটা দিলে ভালো হতো।
আপুর একটু এক্সপেরিয়েন্স বলেন কাজ করার।
খুবই ভালো, দেশের জন্য কাজ করতে পেরে খুবই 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 ভালো লাগছে।
আপনাদেরকে এভাবে দেখে আমরা অনেক খুশি, আমরা অনুপ্রাণিত।
আমরা এভাবে করতেছি, আমাদের দেখা দেখি আমাদের নেক্সট জেনারেশন যতগুলো আছে সবাই যেন এভাবে করে, দেশের জন্য কাজ করে।
ধন্যবাদ আপনাকে।
কি গান রে?
খালেদা জিয়া নাচে রে না কি বললো?
কথা সেটা না, কথা হলো যে রাব্বি যে ওই বিরিয়ানি আর সেভেন আপ খাবার পারলো না লোক দিবসে।
আফসোস।
হ্যাঁ, আমার আফসোস হয়েছে রাকিবের জন্য।
হ্যাঁ, এখন ডক্টর ইউনূস এগুলো পোস্ট দিতেছে।
ও বিবাহিত, ও মনে কর যে
ও ছাত্রলীগ নিয়ে কেন পোস্ট দিবে?
দেয়া লাগবে।
বিষয়টা হলো কি, ওভারঅল দেখতে ভালো লাগবে
না, ওটা মনে হচ্ছে আপু।
আরে স্পেস নাই তো, করা স্পেস নাই তো, কেমনে করবে?
ষাটের বয়সে মেলা দিন হয়ে গেছে।
তুই কি বুঝিস নাই, খুলিস নাই এখনো।
ধর।
সুন্দর লাগতেছে এখন।
পানি দেন, সমস্যা নেই।
আচ্ছা
আর না হলে আমাকে পোস্ট করার পরে আমাকে শেয়ার করো যদি করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, করবো না, সমস্যা নেই। ইয়া দেই নাই এখনো, মানে লাইভের কোনো শিরোনাম দেইনি, পরে ওইগুলো ট্যাগ ট্যাগ যা করা লাগে ওগুলো পরে করবো না। পানি একজনকে আনতে পাঠাইছে, আসতেছে। আমার আবার ক্যামেরা ভালো না বেশি একটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ কেমন উঁচু থেকে তুললে সব দেখা যায়। অনেক সুন্দর। এখন প্রায় শেষের দিকে।
তুমি একটু সোজা করে দাও, বাঁকা তারা সোজা করে দাও। মোটা হয়ে গেল ভাইয়া বেশি।
ওইটা চিকন আছে।
তাহলে যে সাইজ আছে করো।
হবে না।
হুম, আমার খেয়াল আছে, সমস্যা নেই।
এই ওখানে কিন্তু সব ব্যাগ আছে রে।
না, আমি ওখানে তাকাচ্ছি, আমার একটু পরে পরে আমি ওখানে তাকাচ্ছি, চোখ আছে ওখানে, সমস্যা নেই।
বাইকে বাইকে ঝুলানো
কি দেশে থাকে সারাক্ষণ এই চুরির টেনশন করা লাগে।
চুরি
এখানে সিসি ক্যামেরাও তো ছিল মনে হয় রাজবাড়ির সামনে, কই সেটা?
থাকার কথা তো
সে তো অনেক আগে
তুলে ফেলছে?
ভেঙে ফেলছে, তুলে ফেলা নাই।
ও ভেঙে ফেলছে। আচ্ছা সমস্যা নেই, আমি তাকাচ্ছি, আমি এখানে আসি, প্লাস ওখানে চোখ আমার যাচ্ছে।
আচ্ছা হলুদ আছে দুইটা তিনটা দিব হলুদ।
এই তুমি কি করতেছো দাদা?
আমি এখন কাজ
রং বেড়াইলে একজন মারি দিছে বলে, ও জীবিত রং করছে, রং মংলে বাইক চলে গেছে।
এই আর্টিস্টকে ডাকছে কি, আমি তো এটাই বুঝলাম না।
ওর কি তো কথা।
আমি বলতেছি তো একটু কষ্ট করে নামটা জানিনি, একটু গ্রুপে বলে দিও বা আমাকে ইনবক্সে বলে দিও,
আচ্ছা নামটা
কি কি
একটু বকা শোনাবো না।
এগুলা তো দিয়ে যাবে না আমাদেরকে।
ওনার কিরকম বিবেক যে ওরা আজকে কাজ করতেছে, রংটা কিভাবে নিয়ে যায়।
আমরা একদিন বুঝছো আপু, আমরা একদিন শাড়ি পরে এসে মাঝে বসে ছবি উঠেছি। না বলো, বিষয়টা সুন্দর লাগবে না?
যে পরিবেশ, যে গাড়ি ঘোড়া, ওইরকম শান্ত পরিবেশ তো থাকে না।
শুকিয়ে গেছে তো।
শাড়ি আনলে বই পয়রা সব
আর রাস্তা তো অনেক।
সুবহানাল্লাহ, আল্লাহ। এই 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 ডাব্বি ভাই, কাজ না করলে কি হবে?
লাঠি বাজে ফোনে, তাই তো হয়।